নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মৌরি পটল। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই খুবই ভালো লাগে। চলো আমরা দেখি কিভাবে এটা বানাচ্ছি। মৌরি পটল বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পটল। এই পটলগুলো আমি এবার কেটে নেব। এগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে একটু করে রেখে দিয়েছি গা, আর ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মুখগুলো কেটে নেব। সমস্ত পটলগুলো আমি দুদিক দিয়ে কেটে নিয়েছি। এবার আমি এই পটলগুলো একটা ছুরির সাহায্যে একটু করে চিড়ে দেব। এর ভেতরে নুন, হলুদ বা ঝাল মশলা সব ঢুকে যাবে। এইভাবে আমি সমস্ত পটলগুলো একটু চিড়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব তিন টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। এবার আমি নুন আর হলুদ এতে লাগিয়ে নেব। হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন আমি দিয়ে দিলাম। এবার পটলগুলোর গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ পটলের গায়ে লাগানো হয়ে গেছে। আমি এবার একটা মশলা তৈরি করে নেব। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, আর দেব দুটো এলাচ আর দুটো দারচিনি। এবার আমি মশলাটা একটু ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোনো অবধি আমি এটা ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি মশলাটা ঠান্ডা করে দিয়ে দিলাম। আমি এবার এটা গুঁড়ো করে নেব। দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। একটু দানা দানা রেখে আমি এটা কিন্তু গুঁড়ো করেছি। ঠিক এইভাবে একটু দানা দানা রেখে এটা গুঁড়ো করবে। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো দিয়ে দিচ্ছি।
পটলগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই বন্ধুরা একটু লাল লাল করে কিন্তু পটলগুলো ভেজে নেবে। আমি এবার এগুলো উঠিয়ে নেব। পটলগুলো ওঠানো হয়ে গেছে। আমি এই তেলে একটা ফোড়ন দিয়ে দেব। আমি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। এটা আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমি যে মৌরিটা ভেজে রেখেছিলাম সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটাও আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচের থেকে একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব নুন। এটাও আমি মিশিয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ না যাওয়া অবধি। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেব দুধ। আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। এই রান্নাটা তোমরা কিন্তু দুধ দিয়েই করবে। এই রান্নাটায় দুধ দিলে রান্নাটা কিন্তু খুবই ভালো হয় খেতে। দুধটাও মিশিয়ে নিলাম। আমি এটা ঢাকবো না, ঢাকলে দুধ আছে যেহেতু পড়ে যেতে পারে উঠলে, তাই এটা খোলাই থাকবে। খুলে খুলে আমি এটা রান্না করব। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা এখন সেদ্ধ হবে। দেখো পটলটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এতে হাফ চামচ চিনি দিয়ে দেব। এটা নিরামিষ রান্না, চিনি দিলে ভালো লাগবে। আর দিয়ে দেব আমি যে মৌরিটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। মৌরি গুঁড়োটা যেটুকু ছিল সেটুকু সবটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দেব সামান্য ঘি। ঘিটাও দিয়ে দিলাম, দিয়ে ঘিটা মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়েই এসেছে, আর একটু ফুটলেই রান্নাটা হয়ে যাবে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। আমি এটা এবার সার্ভ করে দেব। রান্নাটা আমি সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে রান্নাটা করে খাবে, খুবই ভালো লাগবে। ভাত রুটি সবার সাথেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।